সবার মনেই এক প্রশ্ন, কেন আমি হেয়ার প্যাকের কোনো ভিডিও দিচ্ছি না বা অনেক দিন হয়ে গেছে কোনো হেয়ারের টিপস দিচ্ছি না। অবশেষে নিয়ে চলে আসলাম মেথি দিয়ে কিছু টিপস দিতে চুলের। আসলে এটা কোনো হেয়ার প্যাক না, জাস্ট কিছু টিপস দেবো আজকে, যেটা মেথি দিয়ে তোমরা চাইলে প্রতিদিনই চুলে লাগাতে পারো। তো চলো বেশি কথা না বলে আজকের ব্লগটা শুরু করা যাক। তো ফার্স্টেই তোমরা দেখছো যে আজকে আমি মেথি নিয়ে নিয়েছি অনেকগুলো। আসলে সবগুলো আমার লাগবে না, আমি দোকান থেকে যেহেতু কিনে এনেছি তাই তোমাদেরকে আগে দেখাচ্ছি। আসলে এগুলো আমার বাসায় সবসময় থাকে, কেননা আমি জানো তোমরা যে হেয়ার প্যাকে বেশিরভাগই মেথি রাখার ট্রাই করি। মেথিগুলো যেহেতু আজকে শুধুই দেব, তাই এগুলোকে আগে ভাবলাম যে গরম জলে ভালোভাবে ফুটিয়ে নেই, যাতে মেথিগুলো নরম হয়ে যায়, দেন একটা জলটা সুন্দর কালার বেরিয়ে আসে। আর তোমরাও কিন্তু সেম প্রসেসে করবে, যে এরকম একটা পাত্রে অল্প কিছু জল দিয়ে তারপর হালকা মেথি দিয়ে দেবে। মেথি কতগুলো দেওয়ার দরকার নেই। আর যেহেতু এখন ঠান্ডা পড়েছে ভাই, এই সমস্ত হেয়ার প্যাক চুলে লাগালে কিন্তু প্রচুর পরিমাণ ঠান্ডা হয়। তাই অবশ্যই আমি সাজেস্ট করব যেদিন দেখবে যে বেশি রোদ আছে ওই দিন তোমরা কোনো কিছু হেয়ার প্যাক চুলে দেওয়ার জন্য। এই দেখো অবশেষে মেথির কালারটা কত সুন্দর বেরিয়েছে, আর মেথিগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। আর আমি কিন্তু জাস্ট এই মেথির জলটা দেবো, তোমরা চাইলে কিন্তু এই মেথিটাকে সুন্দরভাবে বেটে তারপর এই জলের সাথে মিশিয়েও দিতে পারো। আমি যেহেতু শুধু মেথির জল দেবো তাই মেথিগুলো ফেলার আর দরকার নেই, একেবারে জলের মধ্যেই রেখে দিয়েছি। আর দেখো জলটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে, এরকম গরম তো চুলে দেওয়াই যাবে না, তাহলে যা চুল আছে সেগুলো সব উঠে যাবে। দেন এই চুলে একদম কিন্তু গোড়ায় ভালোভাবে দিতে হবে মেথির জলগুলো। আর মেথিগুলো দেখো জলের সাথে উঠে আসছে, তাই আমি আর এগুলো না ফেলিয়ে মাথায় দিয়ে রাখছিলাম। আর আমার মতন কে কে আছো যারা এরকমের মেথি কিন্তু চুলে দিতে খুব পছন্দ করো, দেন দিলে উপকারও পাও, তারা কিন্তু অবশ্যই ভিডিও শেয়ার করবে এবং কমেন্ট করে জানিয়ে যাবে। আর হ্যাঁ, যারা আমার ভিডিও দেখে উপকার পাও তারা কিছু কিছু মানুষ দেখেছে আমি কমেন্ট করেছে, তো এগুলো দেখলে কিন্তু সত্যি আমার খুব ভালো লাগে, দেন নতুন ভিডিও দেওয়ার আরও আগ্রহ বাড়ে। তাই আমি বলবো যারা যারা আমার এই হেয়ার টিপসগুলো ফলো করো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমি সবসময় কিন্তু ট্রাই করি যে আমার চুলের যত্নে আমি ঠিক যা যা ব্যবহার করি তোমাদেরও আমি সেগুলো বলি, যাতে তোমরাও একটা না একটা উপকার পাও। আর এরপর থেকে কিন্তু যারা যারা কমেন্ট করবা প্রত্যেকের কমেন্ট আমি ভিডিওর ফার্স্ট থেকেই অ্যান্সার দিয়ে দেবো। আর বিশেষ করে এই শীতের সময় কিন্তু এগুলো হেয়ার প্যাক ট্রাই করার খুবই দরকার, কেননা শীতে আমি দেখেছি অনেকগুলো কমেন্ট এসেছে, তো এগুলো কিন্তু কমেন্টের রিপ্লাই আমি আস্তে আস্তে প্রত্যেকটা ভিডিওতেই দিয়ে দেবো যে দিদি খুশকি কিভাবে যায়। তো কিছু কিছু মানুষ বলছে যে বেলি ফুলের তেলটা পাল্টাবে, তো সব কিছুরই কমেন্টের রিপ্লাই আমি দেবো একটু আস্তে আস্তে। বাট আজকের জাস্ট দেখালাম যে এই মেথি দিয়ে কিন্তু তোমরা চুলের খুশকিও দূর করতে পারো, বা মেথিতে কিন্তু আমার চুল যথেষ্ট সিল্কি হয়। আর আমি প্রত্যেকটা ভিডিওতে বলা সত্ত্বেও যারা বলো যে দিদি তুমি চুলে কি শ্যাম্পু ইউজ করো, তাদেরকে দেখো আমি কিন্তু দেখিয়েও দিচ্ছি যে প্যারাশুট ন্যাচারাল শ্যাম্পু আমি সবসময়ের জন্য ইউজ করি, এটা আমার কাছে বেস্ট মনে হয়, তোমরাও ইউজ করে দেখতে পারো। আসলে সবার চুলে কিন্তু সব শ্যাম্পু স্যুট হয় না, তো তোমরা দুই একবার ট্রাই করে দেখতে পারো, যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করে দেখবা। তো চলো আমি এখন পুরো চুলে শ্যাম্পু করে এসে দেন দেখাবো। এই দেখো চুলটাকে একদম শুকিয়ে নিয়ে তারপর চলে আসলাম, যাতে চুলটা দেখলেই তোমরা বুঝতে পারো যে কতদূর চুলটা সিল্কি হয়েছে। আর একটা ভালো কথা যে এই শীতের সময় যদি মেথি চুলে সবসময়ের জন্য রাখি, এমনকি যারা তোমরা যে কোনো তেল ব্যবহার করো সেই তেলেও যদি তোমরা মেথি ভিজিয়ে রাখো তাহলে কিন্তু চুলে অতটা খুশকি পড়ে না।
যাদের চুলে এই শীতে খুশকি পড়ে তাদেরকে অবশ্যই আমি এটা সাজেস্ট করবো যে অবশ্যই তেলের মধ্যে মেথি রাখবা, দেন সেইটা সবসময়ের জন্য চুলে দেবা। দেখবা যে চুলে অতটা খুশকি পড়ে না, মানে তেল না দিলে হয়তো যতটা পড়ে তো খুবই কম থাকে। আর আমি কিন্তু শীতে এইটা খুবই ট্রাই করি। তো চলো আজকের মতো ভিডিওটা এইখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। আর হ্যাঁ, তোমরা যদি আরও কোনো হেয়ার টিপস পেতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যাবে, আর ভিডিও কিন্তু শেয়ার করবা। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো সবাইকে টাটা।